তো দেখো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ভাবছো হয়তো কোথায় যাচ্ছি এত সকালে রেডি টেডি হয়ে। তো যাচ্ছি হলো তোমাদের দাদাভাইকে টিফিন দিতে। আজকে আমি যাচ্ছি তার কারণ হলো মা এসেছে, কদিন তো মা ছিল না, ওই সপ্তাহখানেক ছিল না মা। তো আজকে মা এসেছে আর মার কাছে রয়েছে মেয়ে, মানে মাম্মা রয়েছে। আমি এখন যাচ্ছি তোমাদের দাদাভাইকে টিফিন দিতে। তো বেসিক্যালি যাওয়ার একটা কারণও আছে, কারণ চাইলে পাঠিয়ে দিতে পারতাম আমি টিফিনটা, কিন্তু যেহেতু আমার একটু ভুরু তোলার আছে, মানে অনেক দিন হয়েছে আইব্রোটা করা হচ্ছে না, তো সেই কারণেই একবারে বেরোলাম। আজকে আইব্রোটাও করে নেবো আর তোমাদের দাদাভাইকে টিফিনটাও দিয়ে আসবো। তো আইব্রোটা পাড়ার মধ্যেই একটা বান্ধবীর পার্লার আছে, তো কটা দিন ধরে টাইম হচ্ছে না বলে আসা হচ্ছে না, তো আজকে ফাইনালি ভাবলাম যে করিয়ে নি আইব্রোটা। তো দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে ইন্ট্রোটাই দেওয়া হয় না। তো হে এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালোই আছি। আর আজকে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করতে। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে। তো অনেকটাই চলে এসেছি রাস্তায়, তো চলো যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, তোমরা সঙ্গে থাকো। চলো। তো চলে এসেছি বাজারের ভিতরে, আর সামনেই তোমাদের দাদাভাইয়ের দোকান। তো যাবো, ওকে খাবারটা দেবো। ও দোকানটা বাজারের ভিতরে, তো ভিতরে আমি যাব না, আমি বাইরে দাঁড়াবো, ও এসে নিয়ে যাবে। তো এখন দাঁড়িয়ে রয়েছে, তোমাদের দাদাভাই আসবে, ও আসলে ওকে টিফিনটা দিয়ে দেবো, তো সেই কারণে এখানে দাঁড়িয়ে রয়েছি আমি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, অর্ধেক দোকানই বন্ধ। তো তোমাদের দাদাভাই টিফিন এসে নিয়ে গেল। আর এখন আমি একটু যাচ্ছি বাজারের ভিতরে, একটু কিছু কেনাকাটি করার আছে, টুকিটাকি ওই আর কি। তো তারপরেই যাবো, যে ভুরুটা তুলবো, বাড়ি যাবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এখন একটা দুধের প্যাকেট নেব, কারণ তোমাদের দাদাভাই সকালবেলা খেয়ে আসে, তো ও জিম থেকে যাওয়ার সময় বেসিক্যালি নিয়ে যায়। তো আজকে বললো যে তুমি যখন এসেছো নিয়ে যাও, আমি আর তাহলে বিকেলে নিয়ে যাবো না, তো সেই কারণেই যাচ্ছি। আর মামার জন্য একটু খাবারও নেবো, বাড়ি গেলে খাবার চাই, তো এখন এখান থেকে নেব, তারপরে যাব একটু আইব্রো করতে, দেন বাড়ি যাব। তো চলো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
একটা লিকুইড দুধ দিন তো, রেড কাউ। 1 টাকা দেখতে হবে তো, খাবার নেবো। হ্যাঁ ওই দিক এটা ওই মাঞ্চ দাও তো, 5 টাকা 5 টাকা দুটো দাও।
1 টাকা।
হুম দিচ্ছি। তো এই হলো পার্লারটা, এখন ভিতরে যাব আমি, মানে ওদের ওপর তলায় পার্লারটা। তো আমার আইব্রো করা হয়ে গেছে, আর খুব একটা সরু আমি করি না, মানে মিডিয়ামই রাখি। তো আইব্রোটা করলে মুখটা কিন্তু ফ্রেশই লাগে বলো। তো এখন যাবো বাড়িতে, মাম্মা রয়েছে মায়ের কাছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন বাড়ির দিকে যাচ্ছি, আর আইব্রো করলে না আমার পুরো র্যাশ ভর্তি হয়ে যায় কপালে। তো তোমাদের কাদের কাদের এরকম হয় কমেন্টে প্লিজ জানিও। আমার মনে হয় কি আমারই মনে হয় শুধু এরকম। বাড়িতে গিয়ে বরফ লাগাতে হবে, নাহলে কি বলতো পুরো একদম মানে হয়তো আমার অ্যালার্জির কারণে এটা হয়, জানি না। বরফ লাগাতে হবে দেখি, নাহলে এখনই মানে কুটকুট করছে। তো ফাইনালি ঘরে চলে এসেছি, আর এখন যাব যে মামাকে খাবারটা দেবো, তারপরে আমি একটু খাবো, কারণ আমি খাইনি, দেরি হয়ে যাচ্ছিলো বলে তাড়াতাড়ি করে দিয়ে আসলাম দাদা দাদাভাইকে। আর এখন আমি খাবো। আর মামা কান্না করছে, শুনতে পাচ্ছিলাম নিচের থেকে। বাবাই মামা এটা খাবার এনেছি, কোথায় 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 কোথায়?
ঘরে এসে আগে কপালে বরফটা দিয়ে নিচ্ছি, কারণ যদি র্যাশ উঠে যায় প্রবলেম হয়ে যাবে। যে কারণে ভাবলাম আগে বরফটা দিয়ে নিই, তারপরে ড্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করে নেব। আর বাকি বরফটুকু এখানে মুখে আমি দিয়ে নিলাম।
তো আমরা সবাই মিলে এখন ছাদে এসেছি, মার নাকি খুব ঠান্ডা লাগছে, আর আমি এখানে খাবার নিয়ে চলে এসেছি, খাবো। আর মাম্মা এখানে এই যে দিদুনির সাথে, মাম্মা পাখি কাক এসছে, কাক দেখো দুখানা বেল ফুল ফুটেছে, কি সুন্দর, দারুণ। তো এখন আমি খাবো। আর এখানে একটু আমরা রোদ্দুর পোহাচ্ছি, মানে পুরো ভাবো শীতকাল মনে হচ্ছে। হ্যাঁ তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি খেয়ে নিই।
কাককে তাড়িয়ে দাও বাবা, কাককে তাড়িয়ে দাও, বলো যা যা। এখন আমার মাম্মা স্নান করবে না বাবা? সবাইকে বলে দাও আমি এখন স্নান করব। আমার মাম্মা এখন স্নান করবে আর মা ওদিকে রান্না করছে। আর আমার জামা কাপড় কিছু কাঁচা হয়ে গেছে, সেগুলো ওপরে মেলে দিয়ে এসেছি, আর কিছু ওরে বাবারে, এখন স্নানে যাওয়ার জন্য খুব ব্যস্ত। আচ্ছা নিয়ে যাবো তো, আচ্ছা যাবো। এই পরশুদিন চিমনিটা আবার পরিষ্কার করে দিয়ে গেল, চিমনিটা মানে ক্লিন করে দিয়ে গেল।
তো এই ভিডিও ক্লিপিংটা হলো পরশু দিনের, মানে যেদিন চিমনি ক্লিন করতে এসেছিল। তো অনেক দিনই হয়নি চিমনিটা ক্লিন করা, সেই কারণে করিয়ে নিলাম।
আর এখানে রান্না হচ্ছে, মা করছে, আর আমি যাবো মামাকে স্নান করাতে। তো আজকে কি কি রান্না হবে একটু দেখিয়ে দিই সবাইকে। তো এখানে হচ্ছে মাছের ঝোল হবে, রুই মাছ, আর এটা শুক্তো হয়েছে, ঘরোয়া শুক্তো, আর এই যে মাছের ঝোল শুক্তো। আর কি হবে মা? আর ডাল হবে মনে হচ্ছে। তো যাই, মা এখানে রান্না করুক, আমি মামাকে স্নান করে নিয়ে আসি। চলো বাবাই। আর এখানে এই যে কাঁচা হচ্ছে কিছু, আর কিছুটা কাঁচা হয়ে গেছে। তো এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, কিছুক্ষণ আগে কি রোদ্দুর, আর এখন দেখো কি বৃষ্টি, কি বৃষ্টি। তো এই মাত্র রোদ্দুর আর এই মাত্র বৃষ্টি। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন বাইরে বৃষ্টি হচ্ছে। জামা কাপড় মানে পুরো শুকায়ও নি, সেগুলোকে নিয়ে আবার ব্যালকনিতে মেলতে হলো। আর মাম্মা একটুখানি ঘুমিয়েছিল, একটুখানি ঘুমিয়েছে জাস্ট, তারপরে আবার উঠে গেল। তো মাম্মার খাওয়া হয়ে গেছে, আমার কোনো স্নান হয়নি। আর আজকে আবারও কারেন্ট চলে গেছে, মানে কি বলবো, হয়তো এখনো ঠিক করছে, পোস্টারটা পুরোপুরি ঠিক হয়নি তো, পোস্টারটা ভেঙে পড়েছিল, তো ওটা হয়তো ঠিক করছে, যে কারণে কারেন্টটা আবারও চলে গেছে। আর আমি আর মাম্মা এখানে বসে বসে বৃষ্টি দেখছি না বাবা, ওই যে বৃষ্টি হচ্ছে বাইরে। তো আবারও হঠাৎ করে বৃষ্টিটা শুরু হলো আর কারেন্টটাও গেল, জানি না কখন আসবে। আর এদিকে ফোনেও আমার চার্জ নেই, জানি না কতটা ভিডিও করতে পারবো। তো এখন আমি যাব স্নান করতে, তারপরে এসে পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাবাই টাটা করো, হাম্পু করো, আমাকে হাম্পু করো, আমাকে হাম্পু করো। আমার মা এটা, এই ছোনটা মা, আমার ছোনটা পাখি।
Tata bye.
হ্যাঁ Tata bye. এরকম করে দাও।
আমার জানটা ঘুমাচ্ছে। যখন জেগে থাকে না, সত্যি কথা সারাক্ষণ ঘরের মধ্যে দুষ্টুমি, এদিক ওদিক ছোটাছুটি, মানে ঘরটা পুরো মাতিয়ে রাখে। আর এখন ঘুমাচ্ছে দেখো একদম শান্ত, মানে বাড়ি ঘরটা এখন একটা কোনো আওয়াজ নেই, কোনো আওয়াজ নেই, পুরো চুপ নিস্তব্ধ। সত্যি কথা বাড়িতে একটা বাচ্চা থাকলে না বাড়িটার মানে পরিবেশটাই আলাদা হয়ে যায়, বাড়িটা সারাক্ষণ জমজমাট থাকে। আর বাচ্চা কাচ্চা না থাকলে পুরো বাড়িটা একদম নিস্তব্ধ। তো এখন মামা ঘুমাচ্ছে, আর মামাকে মাই ঘুম পাড়িয়ে দিয়েছে আজকে, ওই ঘরেই মার কাছেই ঘুমাচ্ছিল। তো মা যেহেতু ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে পাশে মাও ঘুমিয়ে পড়েছে। তো মা যেহেতু এখন ঘুমাচ্ছে, আর ও যদি জেগে যায়, মানে মাম্মা যদি জেগে যায়, তাহলে মা হট করে খেয়াল করতে পারবে না। তো সেই কারণে আমি নিয়ে আসলাম এই ঘরে। আর তোমাদের দাদাভাই গেছে জিমে, তো ও জিমে গেছে। আর আমি এখন একটু ঘুমাবো, মানে চেষ্টা করবো ঘুমানো, যদি ঘুম আসে। যেহেতু মাম্মা ঘুমাচ্ছে আর ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা আছে, মনে হচ্ছে ঘুম চলেই আসবে, দেখা যাক। তো সারাদিনে তো রেস্ট হয়নি, তো এখন ভাবলাম একটু আর তোমাদের বললাম না কারেন্ট চলে গেছিলো, তো 4টের সময় কারেন্ট দিয়ে দিয়েছে।
ঘুমাবো।
কালকেও যেমন 4টের সময় দিয়ে দিয়েছে, মানে 4টে অবধি ওরা মানে কাজ করেছে ওই ইলেকট্রিক অফিসের লোক ওরা। তো পোস্টারটা যেহেতু ভেঙে পড়েছিল, খুবই খারাপভাবেই ভেঙে পড়েছিল একটা বাড়ির আম গাছের উপরে, মানে পুরো কারেন্ট হয়ে গেছিলো জান না। তো যেহেতু ওটা অনেকটা রাত্রে হয়েছিল, যে তার কারণে কারোর ক্ষতি হয়নি। যদি এটা ভোরবেলার দিকে বা সন্ধ্যা সন্ধ্যার দিকে হতো না, তাহলে খুবই খারাপ হয়ে মানে পরিস্থিতি হতো, বিপদ আপদ ঘটার একটা সম্ভাবনা ছিল। পুরো একদম লাইট মানে লাইট পোস্টটা পুরো বলতে গেলে খুবই মানে হাই ভোল্টেজের, যে কারণে খুব একটা বিপদ হয়ে যেতে পারতো। তো ওই 2:30 3টে নাগাদ যেহেতু হয়েছে, তো সেই সময় অতটা অসুবিধা হয়নি। আর আমরা জানলাম মানে এইটা হয়েছে, আমরা তখনই জানতে পেরেছিলাম ওই 3টে নাগাদ, কারণ আমার শ্বশুর মার্কেটে যায় ওই 3:30-এর দিকে, তো ওনাকে নিতে আসে মানে রিক্সা করে। তো যে রিক্সা কাকুটা আসে উনি বললো যে ওখানে লাইট পোস্ট ভেঙে পড়েছে, উনি আবার ওই দিক থেকে ঘুরে এসেছে। তো তখনই আমরা জানতে পারলাম যে ওখানে ওরকম হয়েছে। তো যাই হোক, তো আজকে একটু মানে কালকে কাজ করেছে কিছুটা, আজকে কিছুটা বাকি ছিল, তো সেটাই করলো। তারপরে 4টে নাগাদ আবার লাইন দিয়ে দিল। যেহেতু আমার ফোনে চার্জ ছিল না, তো সঙ্গে সঙ্গে আগে চার্জটা দিলাম ফোনে। আর যেহেতু আমার ফাস্ট চার্জ মানে হয় ফোনে, সেই কারণে তাড়াতাড়ি চার্জ হয়ে গেছে। তো এখন আমি শুয়েছি, মাম্মা ঘুমাচ্ছে, আমি এখন একটু ঘুমাবো। আর তারপরে সন্ধ্যাবেলা তোমাদের সাথে একবারে কথা হবে। তো চলো তোমরাও সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমি একটু রেস্ট নিই।
তো হে এভরিওয়ান, গুড ইভিনিং, আবার চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। আর এখন দেখো এখানে মা টিফিন করছে, মানে এগ রোল বানাচ্ছে মা এখানে। তো আমি এখানে পেঁয়াজ, শসা, তারপরে গাজর এগুলো সব কেটে নিয়েছি। এখন রোলটাকে রেডি করব, রেডি করে তারপরে খেতে দেবো। তো চলো তোমরা সঙ্গে থাকো।
মা কিন্তু রোলটা দারুণ করে, মানে পুরো একদম দোকানের রোল, মানে দোকানের থেকেও ভালো, এত সফট হয় না রোলটা। আমি অনেক চেষ্টা করি কিন্তু মার মতো পারি না করতে। তো এখানে রোলটা আমি রেডি করছি। আর চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। তো এখানে দেখো রোলগুলোকে কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল। তো এখন চলে এসেছি তোমাদের দাদাভাইকে দেবো। আর মামাকে এখানে আমি ডিম দিয়েছিলাম প্লেটে খেতে, তো সেই ডিমটাও খেয়েছে। তো এখন আমরা খেয়ে নেব। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও চলে আসবো তোমাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করতে।